ওই আগেকার দিনের ডাকাতরা, তারা সেই কালী পুজো করে ডাকাতি করতে যেত, এরা সেই রকম Mamata Banerjee র পায়ে ফুল ছড়িয়ে, অভিষেক ব্যানার্জির পায়ে ফুল ছড়িয়ে সন্ত্রাস করতে বলেই আমাদের কুঠিঘাটের পার্টি অফিস ভেঙেছে, তার চেয়ার টেবিল সব ভাঙচুর করেছে, টিভি ভেঙে দিয়েছে, আলমারি উল্টে ফেলে দিয়েছে। এবং যতদিন তৃণমূল কংগ্রেস আছে ততদিন পর্যন্ত এই ঔদ্ধত্যের রাজনীতি, এই দম্ভের রাজনীতি, এই দর্পের রাজনীতি, এই সন্ত্রাসের রাজনীতি, এই অত্যাচারের রাজনীতি চলবে। Mamata Banerjee এটা প্রমাণ করতে চাইছেন যে তিনি জিতেছেন, তিনি এত ভোট পেয়েছেন, তিনি বিধানসভায় এত ভোটে জিতেছিলেন, সুতরাং তিনি একমাত্র ঠিক, বাকি সব দাবি দাওয়া এগুলো সব হচ্ছে অন্যায্য। সরকারি কর্মচারীদের ডিএর দাবি অন্যায্য, যোগ্যতা মানে উত্তীর্ণ হয়ে চাকরি না পাওয়াদের চাকরি পাওয়ার দাবি অন্যায্য, পিএসসি ইউপিএসসির দুর্নীতির অভিযোগ অন্যায্য, তৃণমূল কংগ্রেস সন্দেশখালিতে যা ঘটিয়েছে সেটা ন্যায্য, তৃণমূল কংগ্রেস গোটা রাজ্য জুড়ে ভোট পূর্ব, ভোটের দিন, ভোট পরবর্তী যে হিংসা চালাচ্ছে সব ন্যায্য। এগুলো সব করবার অধিকার তৃণমূল কংগ্রেসের আছে, কারণ তৃণমূল কংগ্রেস ভোটে জিতেছে। আচ্ছা, তামিলনাড়ুতে তো ডিএমকে ভোটে জিতেছে, তামিলনাড়ুতে এই ঘটনা ঘটে না কেন? ধরুন বামপন্থীরা এবং কংগ্রেস পরস্পর প্রতিদ্বন্দ্বী হয়ে কেরালায় লড়েছে, কংগ্রেস জিতেছে, কেরালায় এটা ঘটে না কেন? অন্ধ্রপ্রদেশে তেলেগু দেশম জিতেছে, বিজেপির জোট সঙ্গী, অন্ধ্রপ্রদেশে ঘটে না কেন? মহারাষ্ট্রে ইন্ডিয়া জোট জিতেছে, মহারাষ্ট্রে ঘটে না কেন? সরকার তো বিরোধী দল চালায়, ইন্ডিয়া জোটের বিরোধীতা। এমনকি উত্তরপ্রদেশ, যেখানে জাতপাতের নামে সংঘর্ষ একটা সময় নিত্যদিনের ঘটনা ছিল, সেখানে অনেক অপরাধ সংগঠিত এখনো হয়, যোগী প্রশাসন তাকে মদত দেয়, কিন্তু নির্বাচন পরবর্তী হিংসা সেটা সেই রাজ্যেও নেই, বিহারে। তাহলে পশ্চিমবাংলা ব্যতিক্রম কেন? পশ্চিমবাংলায় এত নির্বাচন পরবর্তী হিংসা কেন হয়? পশ্চিমবাংলার মানুষের ভাবা দরকার যে তৃণমূল কংগ্রেস, বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে একটা সমাজ দল, কতগুলো ক্রিমিনাল মিলে একটা দল গঠন করেছে, কতগুলো সমাজ বিরোধী মিলে একটা দল গঠন করেছে, এবং এই সমাজ বিরোধীরা তারা তৃণমূল কংগ্রেসের বিজয় রামরাজ্য তো পায়নি, স্বর্গরাজ্য পেয়েছে। এখন সেই স্বর্গরাজ্যে Mamata Banerjee কে দেবীর আসনে প্রতিষ্ঠিত করে আর অভিষেক ব্যানার্জিকে দেবতার আসনে প্রতিষ্ঠিত করে ওই আগেকার দিনের ডাকাতরা তারা সেই কালী পুজো করে ডাকাতি করতে যেত, এরা সেই রকম Mamata Banerjee র পায়ে ফুল ছড়িয়ে, অভিষেক ব্যানার্জির পায়ে ফুল ছড়িয়ে সন্ত্রাস করতে বেরোয়, লোকের উপর জরিমানা চাপায়, লোককে বলে দেয় বাড়ি থেকে চলে যাও, পাড়ায় যেন মুখ না দেখি, দোকান ভেঙে দেয়, ক্ষেতের ফসল লুট করে নেয়। এই সবকিছুই পশ্চিমবাংলার নিত্য নৈমিত্তিক ঘটনা। এবং যতদিন তৃণমূল কংগ্রেস আছে ততদিন পর্যন্ত এই উদ্ধত্যের রাজনীতি, এই দম্পের রাজনীতি, এই দর্পের রাজনীতি, এই সন্ত্রাসের রাজনীতি, এই অত্যাচারের রাজনীতি চলবে।
ভোট পরবর্তী হিংসায় আপনাদের বেশ কয়েকটি পার্টি অফিসকে ভাঙা হয়েছে, আমরা নিজেরা যখন খবর করতে গেছি সেটা দেখেছি। কিন্তু আমরা যখন শাসক দলের সাথে কথা বলি তাদের দাবি সিপিআইএম এর গোষ্ঠী কোন্দল।
আচ্ছা, সিপিআইএম এর গোষ্ঠী কোন্দল আছে, আমি ধরে নিলাম তর্কের খাতিরে। সেই গোষ্ঠী কোন্দলটা নির্বাচনের সময় প্রকাশ পেল না, তখন সবাই মিলে সিপিআইএম প্রার্থীকে জেতানোর জন্য খাটল। যেই সিপিআইএম হেরে গেল, গোষ্ঠী কোন্দলে সিপিআইএম এর পার্টি। ব্যাপারটা অনেকটা সোনার পাথর বাটির মতো লাগে না শুনতে? তৃণমূল ভাবে মানুষ বোকা, কিছুই বোঝে না, ওরা যা বলবে সেটাই বেদ বাক্য, সেটাই কোরআন বাক্য, সেটাই বাইবেল বাক্য। তৃণমূল বল। আসলে তৃণমূল কংগ্রেস আমাদের পার্টি অফিস ভেঙেছে, এই বরানগরেই আমাদের কুটিঘাটের পার্টি অফিস ভেঙেছে, তার চেয়ার টেবিল সব ভাঙচুর করেছে, টিভি ভেঙে দিয়েছে, আলমারি উল্টে ফেলে দিয়েছে, করেছে। কারা কারা করেছে আমরা নাম জানি, চিনি। কি করব? পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, পুলিশ প্রশাসন কোনো অপরাধীকে খুঁজে পায়নি। কি করব?